বলছিলাম মসজিদ নিজস্ব অর্থ সম্পত্তি দিয়ে এই মসজিদ নির্মিত হবে, সংরক্ষিত হবে। যদি বিনিময় চান জান্নাতের মধ্যে একটা ঘর, আল্লাহ বলছেন আল্লাহ নিজে তার জন্য জান্নাতে একটা ঘর নির্দিষ্ট করে দেবেন। জান্নাতের তো অনেক বর্ণনা আপনাদের সামনে করেছি, কি জান্নাতের বর্ণনা আপনাদেরকে দেই যে জান্নাতের নাজ নিয়ামত এত বেশি যে বর্ণনা দিয়ে বোঝানো সম্ভব নয়। ওটা কেবল জান্নাতে গেলেই আপনি জান্নাতের স্বাদ অনুভব করতে পারবেন, এমনি আপনি বুঝে কল্পনায় আঁকতে পারবেন না যে জান্নাতের গ্রিল এটা দেখতে কেমন হবে, জান্নাতের খাট পালঙ্গ এটা দেখতে কেমন হবে, জান্নাতের হুর গিলমান এটা দেখতে কেমন হবে। ওটা আমরা বলার কাজ বলতে পারি, কিন্তু আপনি অনুভব করতে পারবেন না, গেলেই বোঝা যাবে। যেমন ছ ঘন্টা টাইম দিলেন আর এলাকার সর্বশ্রেষ্ঠ ভালো মিষ্টান্ন ভান্ডারের রসগোল্লা ছ ঘন্টা সময় নিয়ে আমি আপনাদেরকে বোঝালাম। এরপর আপনার সামনে মাইক্রোফোন দিলাম যে রসগোল্লার স্বাদ কেমন বুঝতে পেরেছেন, একটু ব্যাখ্যা করেন। তো আপনি তিন চার মিনিট দশ মিনিট ধরে ব্যাখ্যা করলেন। ছ ঘন্টা ওয়াজ শুনে রসগোল্লার স্বাদ কেবল একটু জিভে পানি এসেছে। আর যদি ভালো মিষ্টির দোকানের এক পিস রসগোল্লা এনে দু আঙ্গুলে তুলে আপনার জিভের উপর দিয়ে দেই, এরপর যদি মাইক্রোফোনটা দেই, ভাই বা বাবজি মাইক্রোফোন নেন, এবার রসগোল্লার স্বাদটা ব্যাখ্যা করেন। ছ ঘন্টা ওয়াজ শুনে যে রসগোল্লার স্বাদ আপনি বুঝেছিলেন, আর এক সেকেন্ড জিভের উপর রসগোল্লাটা নিয়ে স্বাদ বেশি বোঝা যায় না কম বোঝা যায়? নিশ্চয়ই অনেক গুণ বেশি বুঝতে পারবেন। তো জান্নাতে যাওয়ার আমলগুলি, কর্মগুলি করে যাওয়ার মাধ্যমে আপনি জান্নাতের অনুভব করতে পারবেন, স্বাদ অনুভব করতে পারবেন। আর জান্নাতে ঢুকলে রসগোল্লা গালে নেওয়ার যে স্বাদ অনুভব করা যায়, ছ ঘন্টা ওয়াজ শুনে অনুভব করা সম্ভবপর নয়। জান্নাতে গেলেই কেবল জান্নাতের নাজ নিয়ামত আপনি উপভোগের মাধ্যমে ওর পরিতৃপ্তি, ওর প্রশান্তি আপনি লাভ করতে পারবেন। ওয়াজ করে বোঝানো অতটা সহজ নয় এবং সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দান করার মাধ্যমে কি হয়? দান এত গুরুত্বপূর্ণ আপনি বলেন, কিন্তু এতে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, মনে করো তোমাকে একটা দড়ি দিয়ে তোমার হাত পা এগুলি তোমার দেহের সাথে আটো সাটো করে বেঁধে ফেলা হয়েছে, টাইট করে বেঁধে রাখা হয়েছে। এখন তুমি তুমি কি ভাববে? তোমার এখন জরুরি কাজ কি হবে? তাহলে নিশ্চয়ই আমার এই টাইটকৃত বাঁধন কেটে শরীরটাকে স্বাভাবিক করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, দান হচ্ছে অনুরূপ। তোমার মনটাকে শয়তান দড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে এত টাইট এত কৃপণ করে ফেলেছে, দান যদি করা শুরু করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীর, তোমার মন এবং মগজকে স্বাভাবিক করে দেবেন। সুবহানাল্লাহ।
দেখেন না, আপনি ভাবছেন তাই তো দিলাম কালকে পাঁচশো টাকা মসজিদে, আবার দেব, হাজার টাকা গেল। কিন্তু আপনি প্রশান্তি মনে যদি চান, একটু চিন্তা করেন কোন জায়গায় দিবেন। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা আমাকে তোমরা জবাব দাও, তোমার মাল কোনটা, তোমার সম্পদ কোনটা? সাহাবীরা বললেন, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, যেটা তোমরা পড়েছো এইটা তোমার সম্পদ, তোমার মাল, আর যেটা তোমরা খেয়েছো এটা তোমার মাল, তোমার সম্পদ, আর যেটা তুমি তোমার পরকালের জন্য দান করেছো, জমা করে গেছো, এটাই তোমার মাল, তোমার সম্পদ। যে জামাটা তুমি পরেছো এখনো ছেড়ে যায়নি, এটা তোমার নয়। মৃত্যুবরণ করে দেখো, তোমার না ছেঁড়া জামাটা, লুঙ্গিটা, প্যান্টটা, ওটা নিয়েও তোমার ভাই ব্রাদার, প্রতিবেশী, হকদার যারা, তারা টানাটানি করবে, পরিধান করে তারা ছিঁড়ে নেবে, যে পরবে ওটা তার হয়ে যাবে, ওটা তোমার নয়। কিন্তু যে কাপড় পরে তুমি ছিঁড়ে ফেলেছো ওটাই কেবলমাত্র তোমার, ওটাই তোমার। আর যেটা পরে সবে দু চার দিন ফ্যাশন দিয়েছো, ওটা এখনো তোমার নয়। যেটা তুমি বস্তায় ভরে কিনে রেখেছো, ব্যাংক ব্যালেন্স করে জমা করে রেখেছো, ওটা এখনো তোমার নয়। তুমি নিজেই ফর্ম ফিল আপ করে নমিনির নাম বসিয়ে রেখেছো। চোখ বুজে দেখো নমিনি মালিক, চোখ বুজে দেখো যে চোখ তুমি বুঝতে পারবে না, আরেকজন এসে চোখটা বন্ধ করে দেবে শ্বাস বন্ধের সাথে সাথে। তোমার ফর্ম ফিল আপ করা তোমার নিয়ম শৃঙ্খলা অনুযায়ী মালিকানা আরেকজনকে দিয়ে রেখেছো। চালের বস্তায় চাল আছে, ওটা তোমার নয়। অ্যাকাউন্ট ভর্তি লাখ কোটি টাকা আছে, ওটা আর তুমি মালিক নও, ওটা এখন তোমার নমিনি মালিক। অবাস্তব না বাস্তব? এটাই বাস্তব, এটাই। রাসূলুল্লাহর জামানায় একজন মহিলা আটা দিয়ে রুটি বানাচ্ছেন রাতের অন্ধকারে। এমন সময় তার পাশে একজন এসে ঘোষণা করলো, অমুকের বাপ অমুক পুরুষ, অমুক মানুষটা ইন্তেকাল করেছে, মারা গেছে। রাতের অন্ধকারে টেমি আলো জ্বালানো অবস্থায় তিনি রুটি বানাচ্ছিলেন। অমনি তিনি ঘোষণা শোনা মাত্র মহিলা ফু দিয়ে টেমিটা বন্ধ করে দিলেন, আলোটা বন্ধ করে দিলেন। সাংবাদিক খবর দানকারী ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমি খবর দিলাম তোমার স্বামী মারা গেছে, তোমার সন্তানের বাপ মারা গেছে, তুমি আলো বন্ধ করে দিলে কেন? মহিলা বললেন, খবর সাংবাদিক শোনো, খবরদাতা শোনো, এত সময় পর্যন্ত আমার স্বামীর আমানত এই টেমির মধ্যে তেল, জৈতুনের তেল দিয়ে আমি আলো প্রজ্বলন করছিলাম।
আমার স্বামী এই তেল জ্বালানোর অধিকার আমাকে দিয়ে দিয়েছিল, আমি আমার স্বামীর হক হিসেবে আদায় করছিলাম। আমার স্বামী মৃত্যুর মাধ্যমে এই টেবির ভিতরে অল্প পরিমাণ হলেও যে জৈতুনের তেল আছে, এগুলি আর আমি একার নয়, আমার স্বামীর সমস্ত সন্তান সন্ততি এবং যারা ওয়ারিশ আছে তাদের মালিকানা হয়ে গেছে। এখন ওরা সবাই মালিক। এখন যদি তার স্ত্রী দাবি করে আমি একা আলো জ্বালাই, তাহলে ওর হক নষ্ট করা হবে। আল্লাহু আকবার। চিন্তা করেন, হক হিসেবে তারা কত সচেতন ছিল। আর আমার আপনার গাফিল, হক সম্পর্কেও খবর নেই, আর নিজের কোনটা এটাও আমার আপনার জানা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান অন্তরকে বেঁধে টাইট করে শিকল দিয়ে তালা মেরে রেখেছে, এখন তোমার কি কাজ হবে? এটাকে কেটে স্বাভাবিক হওয়াটা। দান হচ্ছে অমন, তোমার মন এবং মস্তিষ্ককে প্রশস্ত করে দেয়, বড় করে দেয়। তোমার এই শরীর এবং স্বাস্থ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতপূর্ণ করে দেয়। দানের এটা হচ্ছে মহিমা, দানের এটা দানের এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে ক্ষমতা। একদা আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি বাড়িতে এসে দেখলেন স্ত্রী ফাতেমাতুজ জাহরা তিনি অসুস্থ। এখন তিনি একটু বাজারের দিকে গেলেন, অসুস্থ স্ত্রীর জন্য একটু ফল ফলাদি কিনে আনি আনি খাওয়াই, একটু সেবা শুশ্রূষা করি। একটা বেদানা কিনলেন তিনি। এই বেদানাটা কিনে তিনি বাজার থেকে আসছেন। আসার প্রতিমধ্যে একজন ভিখারি সওয়ালকারী তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আলী। আলী জবাব দিলেন। এবার বললেন, আলী আমি খুব অসুস্থ মানুষ, অনাহারে আছি, ক্ষুধার্ত অবস্থা আছি, আমাকে একটু সাহায্য করো না। দেখে আলীর কাছে একটা আনার বেদানা। সওয়ালকারীর নজরটা বেদানার দিকে। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বুঝতে পারলেন যে লোকটা এই বেদানা দেখেই তিনি আমার কাছে হাত বাড়িয়েছেন আর বলছেন আমি অসুস্থ, আমার মনে হচ্ছে এই বেদানাটা খেলে আমি সুস্থ হয়ে যাব। আল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মনে মনে ভাবছেন, আমি আনলাম স্ত্রী ফাতেমার জন্য, সেও তো বাড়িতে অসুস্থ, আর একজন ভিখারি ফকির সওয়ালকারী সে আমার কাছে চাইছে, কি করি? আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বেদানাটা দিয়ে দিলেন। বেদানাটা নিয়ে তিনি চলে গেলেন। মনটা একটু খারাপ হলো স্ত্রীর জন্য, তিনি অসুস্থ। বাড়িতে যখন আসলেন, সালাম দিয়ে ঘরে ঢুকলেন, ফাতেমা ঘর থেকে হাস্যোজ্জ্বল জবাব দিয়ে তিনি সামনে এগিয়ে গেলেন। বললেন, আলী কি ব্যাপার, তোমার মনটা মুখটা মলিন কেন? স্বামীকে জিজ্ঞেস করলেন ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা। তিনি বললেন, ফাতেমা আমি তোমার জন্য একটা বেদানা এনেছিলাম, কিন্তু পথিমধ্যে একজন সওয়ালকারী তিনি হাত পাতলেন, আমি আল্লাহর খুশির জন্য তাকে দিয়ে দিলাম। ফাতেমা বললেন, আলহামদুলিল্লাহ, এতে আপনার ভাববার কি আছে, ঘাবড়াবার কি আছে, আপনি তো একটা কল্যাণকর কাজ করেছেন। ও আলী, আপনি শুনুন, আমার যে দেহের মধ্যে অসুস্থতা বাসা বেঁধেছিল, একটু আগে আল্লাহর কি মেহেরবানি, আমি একেবারে সুস্থতা লাভ করেছি। সুবহানাল্লাহ। আলী তখন মুচকি হেসে বলছে, কি আল্লাহর খেলা, আমার যে বেদানাটা চাইলো ওই লোকটাও বললো আমি অসুস্থ, আমার কাছে মনে হয় বেদানাটা খেলে আমি সুস্থ হয়ে যাব, আমি তাকে দিলাম, আর সেই লোকটা খেয়ে চলে গেল, আর আমার বাড়িতে আমার স্ত্রীকে আল্লাহ খুশি করে দিলেন। আলী এবং ফাতেমা কথোপকথন চলছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি দরজায় এসে হাজির। আসসালামু আলাইকুম। আলী এবং ফাতেমাকে লক্ষ্য করে দরজা খোলো। দরজা খুললেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর হাতে একটা ছোট্ট ঝুড়ি, ঝুড়ির মধ্যে নটি বেদানা। আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী, আল্লাহর নবীর কাছে কিছু দান এসেছে, তার মধ্যে বেদানা, এই বেদানাগুলি আল্লাহর নবী আপনার জন্য নির্দিষ্ট করে পাঠিয়ে দিয়েছেন। আলী বলেন, দেখি ঝুড়ির মধ্যে এটা আমার কিনা। তিনি এইবার ঝুড়ি নিয়ে বেদানাগুলি গুনে গুনে দেখেন নটি বেদানা আছে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, সালমান ফার্সি, নিশ্চয়ই এটা আমার নয়, ভুল করে আমার কাছে এসেছে। সালমান ফার্সি বলেন, কেন এটা আপনার নয় বুঝলেন কি করে? বলেন, আল্লাহ ওয়াদা করেছেন, ফালাহু আশরু আমসালিহা, বান্দা যদি কোনো ভালো কাজ করে আল্লাহ তার দশ গুণ করে দেয়। আমি আলী একটা বেদানা দান করেছি, আল্লাহ যদি আমাকে দেয় তাহলে দশটা দেবে, একটা কম মানে এটা আমার নয়, এটা অন্য কারোর। বলছে এটা আমার নয়। সালমান ফার্সি পকেট থেকে আরেকটা বেদানা বের করে এইবার বলছে, আলী, আমি লক্ষ্য করেছিলাম আল্লাহর নবী তোমার জন্য গুনে গুনে দশটা বেদানা দিচ্ছেন কেন, আমি একটু যাচাই করে নিতে চাইছিলাম। আহ, তোমার ইয়াকিন, তোমার আল্লাহর উপর আস্থা এত বেশি, আল্লাহ তাই বরাদ্দ করেছে যা তুমি ইয়াকিন করেছো। আল্লাহ। বাজারের অর্ধেক পথ থেকে বাড়ি আসতে আসতে আসমানের মালিক, আরশের মালিক তিনি দশ গুণ করে দিয়েছেন। আর আপনি দান করার সময় ভাবেন, তাই তো দিলাম এক বস্তা সিমেন্ট, আমার কি দশ বস্তা হবে? আপনার ইয়াকিনে দুর্বলতা আছে, ত্রুটি আছে। আলীর তা ছিল না, সাহাবীদের তা ছিল না, সালফে সালেহিনদের তা ছিল না। অতএব আপনার ইয়াকিনকে আপনি দৃঢ় করেন, আপনার আস্থাকে আপনি আল্লাহর উপরে রাখুন। আল্লাহ তাই বলছেন, নিশ্চয় আমার ঘর, আমার মসজিদ সমূহ আমার ইবাদতের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, আমার ইবাদতে কাউকে শরীক করো না। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, ছেলে মেয়ে, মা বাপ, ভাই বোন, এমনকি তোমার জীবন থেকেও বেশি আপন, বেশি প্রিয় আল্লাহ এবং আল্লাহ রসুলকে করে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না।
প্রকৃত মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকেও প্রিয় আল্লাহকে করে না নিতে পারবে, আল্লাহর নবীকে না করে নিতে পারবে। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি সব কিছু দিয়ে মসজিদের জমি ক্রয় করলেন। এখন এই ওসমানের সাথে যদি জান্নাতে আমাদের সাক্ষাৎ হয়, একসাথে কাটাতে চাই, তাহলে আমাদের মননশীলতা কার মতন হতে হবে? ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতন হতে হবে, আবু বকরের মতন হতে হবে, ওমর বিন খাত্তাবের মতন হতে হবে, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুম আজমাইন গণের গণের মতন হতে হবে। কিন্তু আমাদের অন্তর যদি হয়ে যায় করুণের মতন, আমাদের অন্তর যদি হয়ে যায় ফেরাউনের মতন, হামানের মতন, তাহলে এক সময় জনগণের ঝাঁটা পেটা ছাড়া আর কিছু জুটবে না। দেখেন, এরা পৃথিবীতেও লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত, পৃথিবীতেও বঞ্চিত, আখিরাতেও বঞ্চিত। সব দিয়েও কুল হবে না। অতএব আপনি যাহাই করেন না কেন, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনের জন্য, আল্লাহর ঘরের জন্য, আল্লাহর খুশির জন্য, আপনার পরকালের জন্য একটু বরাদ্দ রাখুন। দেখেন, কবরস্থান রাস্তার দুই ধারে আছে, আপনার নির্দিষ্ট দায়িত্বে আপনি কর্তা সেই কবরস্থানের, আপনি এক প্রকার মালিক কবরস্থানের। ওই কবরস্থানটা কিভাবে জঙ্গল হয়ে পড়ে আছে দেখেন। আজকে নামাজের পর যে একটু দেখে আসবে, আপনি দেখতেও পারবেন না, কারণ কবর কোনটা আর ফাঁকা জমি কোনটা দেখার সুযোগ নেই, এত জঙ্গল হয়ে গেছে। আপনি একটু আপনার মন থেকে আপনার নিজের মৃত্যুর পরে ওই জায়গাটা একটু দশ বছর পরে কি হতে পারে একটু চিন্তা করেন তো, দু বছর পরে কি হতে পারে আপনি চিন্তা করেন তো। এই তো আপনার সন্তান, এই তো আপনার নাতি পোতা, এই তো আপনার স্ত্রী পরিজন, এই তো আপনার দুনিয়া, এই তো আপনার চোখের সামনে আমি পেশ করছি। আপনি মালিক কবরস্থান। জঙ্গল, শিয়াল ঢুকতে পারে না, আপনি ঢোকা তো দূরের কথা, চারটে জোর খাটিয়ে অথবা আপনার কি বলে সার ওষুধের দোকানের ওই পোড়া মেরে এক সপ্তাহ বাদে কবরস্থানে যেতে হবে। আপনার কবরের অবস্থা এই। আপনি আমি যখন মরবো, ওই কবরের বাসিন্দা হব, তখন আমার আপনার উপর কি এই জঙ্গল হবে না ওর থেকে আর দশ গুণ বেশি হবে? একটু চিন্তা করেন। এই তো আপনি আপনি আমি কেমন একটু দেখেন, আপনার দাদু, আপনার দাদি, আপনার নানু, আপনার নানি, আপনার বাপ, আপনার মা কত আদর যত্ন আপনাকে করেছে। আহ, কত আদর যত্ন করেছে যে কোলের সাথে আপনি আপনার সন্তানটাকে রাখছেন। এই সন্তানের চামড়া একটু কেটে একটু রক্তের ফোঁটা বার হলে চোখে পানি এসে যায়, একটু হোঁচট খেয়ে পড়ে গেলে আপনি লাফ মেরে তাকে কোলে তুলে নেন। কত আদর যত্ন, কত সোহাগ, এর থেকে কম করেনি আপনার বাপ, আপনার মা, আপনার দাদু, আপনার দাদি, আপনার নানু, আপনার নানি, আপনার চাচা, আপনার চাচা আপনাকে একটু কম করেনি। এই তো চোখের সামনে সেই দাদু, সেই নানি কবরবাসী কোথায়? সপ্তাহে একদিন আমরা তার কাছে যাই, একবার একটু সালাম দেই, একবার একটু তার জন্য বলি আল্লাহুম্মা গফির লাহু, ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু। সুযোগ নেই, সময় নেই। এক বছর গেল সুযোগ হয়নি, দু বছর গেল সুযোগ হয়নি। আপনি আমি কবরবাসী হওয়ার পরে আমার ছেলে মেয়ে, আমার নাতি পোতা, আমাদের সকলের প্রতিবেশী যারা, আমাদের পরবর্তী জেনারেশন, তারা এই ব্যবহারটুকুই করবে। তাই তো আল্লাহ নবী বললেন, আমার উম্মত, তোমাদের আসল মাল তোমরা যেটা পড়েছো, ছিঁড়ে ফেলেছো, ওটা তোমার, যেটা খেয়েছো, হজম করেছো, বাথরুমে যে ফেলে দিয়েছো, ওটা তোমার, আর তুমি যেটা পরকালের জন্য জমা করে গেছো, দান সাদকা করে গেছো, ওটা তোমার। এমন অনেক সন্তান আছেন আজকে তার বাপ নেই। কত যোগ্য সন্তান আপনি, কত যোগ্য বাপ আপনার, কত যোগ্য দাদু আপনার, কত যোগ্য নানু আপনার, আজকে তার নাতি নাতনি নাতি পোতা আপনি, কিন্তু আজকে তারা এই পৃথিবী ছাড়া পৃথিবীতে আর নেই। তাদের জন্য কি আপনার একটু মায়া হয় না? একটু চোখে পানি আসে না? একটু কি কলিজা কাঁদে না যে ওই দাদুর জন্য, ওই বাপের জন্য, ওই মায়ের জন্য আজকে আল্লাহর ঘরে দশ বস্তা সিমেন্ট দিয়ে যাই, এক গাড়ি বালি দিয়ে যাই, আমি মৃত্যুর পরে ওই সাদকায়ে জারিয়া হিসেবে পেতে থাকবো। তারা আমাকে কত কলা কিনে খাইয়েছে, আপেল কিনে খাইয়েছে, আজকে তারা যেন কবর জগতে বসে আলমে বারজাখে এই ফলমূলগুলি পেতে পারে, খেতে পারে, জান্নাতি নাজ নিয়ামতে তারা সিক্ত হতে পারে। আপনার কি একবার অন্তরটা কাঁদে না? এই প্রশ্ন রেখেই আমি আমার খুতবা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।